স্কুল প্রতিষ্ঠান দখল করতেছে, কেউ বাজার দখল করতেছে, কেউ সিএনজি স্ট্যান্ড দখল করতেছে, এরকম কোন তথ্য কি কেউ বলতে পারবেন? নাই। তাহলে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের নেতৃবৃন্দ সৎ, আমাদের নেতৃবৃন্দ কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়, আমাদের নেতৃবৃন্দ কোনো জুলুমের সাথে সম্পৃক্ত নয়। আর এই ধরনের লোকদের কাছে যদি রাষ্ট্র ক্ষমতা ওঠে, তাহলে এই দেশে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আমরা এই ধরনের রাষ্ট্র কায়েমের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা কি সৎ ব্যক্তিদের সাথে থাকবো না জেনে শুনে দুর্নীতিবাজদের সাথে থাকবো? আমরা সবাই ইনশাআল্লাহ সৎ ব্যক্তিদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কারা কারা থাকবো আপনি একটু হাত জায়গায় দেখি। আল্লাহ আমাদের হাতকে কবুল করুন। আল্লাহ আগামী দিনের যে সৎ এবং দক্ষ লোকদের মাধ্যমে যে রাষ্ট্র কায়েমের স্বপ্ন আমরা দেখি, সেই রাষ্ট্র যেন আল্লাহ আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।